হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে, মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি।
তো বন্ধুরা দেখুন আমরা কোথায় চলে এসেছি, আপনারা হয়তো সবাই বুঝতে পেরে গেছেন। আমাদের ডুয়ার্সের গজলডোবার ভোরের আলোয় সকাল সকাল মহালয়ের সকালটা অনুভব করতে চলে আসলাম বন্ধুরা। আর খুবই ভালো লাগছে, সকাল সকাল কোনোদিনও আসিনি, এমনি তো এসেছি অনেক কয়বার ঘুরতে এসেছি, কিন্তু সকালের দিকটা আসিনি, কিন্তু বেশ ভালোই লাগছে। আর দেখুন এখানে অনেক লোকজন, আরও সকালে মনে হয় আরও অনেক লোকজন ছিল। আমরা তো অনেক দেরি করে এসেছি,
আইসক্রিম খাবেন নাকি?
আমরা এসেছি এখানে প্রায় সাড়ে সাতটা বাজে।
হ্যাঁ,
না, এখন কি আইসক্রিম
আর দেখুন কি ভালো লাগছে সকালটা, সত্যি ভোরের আলো
এদিক দিয়ে ওদিক দিয়ে
দেখি না, লোক লোকেশনটা
তো কথাটার সাথে একদম খুব
হ্যাঁ,
দেখি না, আজকের লোকেশনটা
মানায় আর কি, যাকে বলে ভোরের আলো তো ভোরের আলোই, একদম ফ্রেশ হয়ে গেলাম। তো মহালয়া আজকে থেকে শুরু, মা ঘটে বসে গেছে।
মোবাইল দিও না।
এবার আমরা গজলডোবা রাস্তা পেরিয়ে এবার জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখুন দুই পাশে ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে যাচ্ছি, একদম চুপচাপ নিস্তব্ধ। এমনিতেও সকাল দিকটা লোকজন মনে হয় কমই থাকে, গাড়ি ঘোড়াও কম চলে। তো দু একটা গাড়ি ঘোড়া চলছে, লোকজনের তো দেখা সাক্ষাৎ নেই। আর গভীর রাস্তা, ভয়ও লাগছে ভালোও লাগছে।
বেশি দিছে বাপ।
জঙ্গলের রাস্তা পার হয়ে গেল বন্ধুরা, এখন লোকালয়ে পৌঁছে গেলাম। সকাল সকাল এমনি তো গ্রামের রাস্তা ভিড় থাকে না, তার মধ্যে আবার সকাল সকালটা একদমই খুবই ফাঁকা, গাড়ির গাড়ির চলাচল নেই, এক দুটা গাড়ি চলছে।
কয়টা বাম্পার দিছে রে বাপ।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি পাহাড়ে। দেখুন
আর বন্ধুরা দেখুন, এখানে না থেমে থাকতে পারলাম না, খুব সুন্দর একটা দৃশ্য। সেই জঙ্গল রাস্তা পেরিয়ে আর পাহাড়ের দিকে যাচ্ছি।
আজকে সবুজে সবুজ ঘুরে বেড়াচ্ছি, চারদিকে সবুজ। সেই জঙ্গলের রাস্তা বেয়ে বেয়ে এবার পাহাড়ে চলে এসেছি পাপড় খেতি। এই পাহাড়টার নাম পাপড় খেতি। এখানে চলে এসেছি। আর দেখুন কি সুন্দর লাগছে চারপাশটা। দুই পাশে চা পাতা বাগান, এপাশে এপাশে, মাঝখান দিয়ে রোডটা কি সুন্দর লাগছে। আর একদম গ্যাঞ্জাম নেই, মানে গাড়ি ঘোড়া খুব কম চলছে। আর দারুণ লাগছে, দারুণ লাগছে, সুন্দর।
তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। দেখুন জায়গাটা কেমন লাগছে আপনাদের দেখে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তা আমার তো খুবই ভালো লাগছে, মনে কি এখানেই থেকে যাই।
এখানে একটু দাঁড়িয়েছি, সবাই নিজে নিজের মোবাইলে সেলফি নিচ্ছি, যে যার মনে, আমি আমার মোবাইলে ভিডিও করছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করলাম, আবার রওনা দিচ্ছি, দেখি কত দূর যাওয়া যায়।
তো বন্ধুরা কিছু খাওয়ার নিয়ে আসা হয়েছিল প্যাক করে, তো সেটাই খেলাম।
আমি একটু বাইরে আছি রে,
জানি অনেক দূর রাস্তা, রাস্তায় কি পাওয়া যাবে কি না যাবে, তার জন্য
আমি বাইরে আছি রে।
চলুন,
বাড়ি থেকে নিয়ে এসছে। আর বন্ধুরা দেখুন রাস্তার হাল
আবার যাই ছাড়।
একদম কুয়াশায় ভরে গেছে।
এত দূর আসছি, দাঁড়াও আস্তে আস্তে চালাও।
রাস্তা কোনটা, পাহাড় কোনটা, ব্যারিকেড কোনটা চেনা খুবই মুশকিল। ওই জন্য আস্তে আস্তে গাড়ি চালানো হচ্ছে আর আস্তে আস্তেই যাওয়া হচ্ছে। ভয় লাগছে, ভালোও লাগছে, মনে হয় স্বর্গে পৌঁছে গেছি। যে দেখুন ধোঁয়ায় ধোয়া চারপাশটা। আর সামনে দেখুন রাস্তার ধারে একটা ছোট্ট দোকান, এক বোন দোকানে অনেক সবজি নিয়ে বসছে।
আর বন্ধুরা দেখুন এখানে ঘি বিক্রি করছে।
তো সেটাই দেখতে গেল যে কি কি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ছোট্ট।
তো আমার হাজবেন্ড নেমে গেল দেখার জন্য সেখানে কি কি সবজি নিয়ে বসেছে,
আর দেখুন বন্ধুরা এখানে একটা ছোট্ট দোকান, তার মধ্যে ঘি বিক্রি করছে, সবজি আছে।
কি কেনে দেখা যাক। দেখুন কি নিয়ে আসছে।
আর দেখুন বন্ধুরা, এটা কি বলেন তো, এটা ঘি। ওই দোকানের মধ্যে মানে একটা ছোট্ট দোকান নিয়ে বসছে বোনটা। তো এক কিলো ঘি নিয়ে নিলাম। এক কিলো ঘিয়ের দাম ছশো টাকা। আপনারা পাহাড়ে আসলে এরকম ঘি নিয়ে যাবেন। এগুলো
বন্ধুরা পৌঁছে গেলাম আমরা লাভা টাউন।
এই যে গুম্ফাটা এইটাই নাকি? এইটাই তো
কি এখানে ঘুরতে আসছি কি
গুম্ফাটা
লেওড়াখালি?
যাবে ওটা।
আগে এদিকে ঘুরে নিই, তারপর নাকি টাউনটা একটু ঘুরে নিই।
গুম্ফাটা আবার ঢুকি নাকি?
হুম, গুম্ফায় ঢুকি, গাড়িটা রাখা যায়।
বন্ধুরা, এটাই লাভা টাউন। পাহাড়ের উপরের মাথায় এরকম একটা টাউনের মতো,
বাবা, এই দোকানটা থেকে নিয়েছিলাম না আমরা ছোট্ট ছুরিটা?
কোন বাটা আজকে বন্ধ না খোলা তো?
চারপাশে বিল্ডিং,
খোলা তো ওখানে, এই আর্মিটা দাঁড়ায় না,
আর এখানে বেশ ঘোরার জায়গা আর রেস্টুরেন্ট অনেকগুলো আছে।
কোন
আর দেখুন আপনাদের সাথে আমরা কি শেয়ার করতে পারছি।
ক্লিয়ার।
তো এইখানে আমরা গাড়িটা পার্কিং রাখ করে রাখবো, রেখে দিলাম।
হ্যাঁ,
তো এখন হেঁটে হেঁটে ঘুরবো। আর দেখুন এখানে একটা বিশাল বড় পুকুরের মতো, এখানে জল জমে আছে। এখানে এভাবে জল জমে রাখা হয়, আর এটাই আর কি জল সাপ্লাই হয় সবার ঘরে ঘরে, যেটা আর কি ওরা ইউজ করে। আর দেখুন সামনেই একটা এরকম ঘোরার জায়গা, নিচটা মনে হয় মানে আকাশের উপরে উঠে গেছি। এই যে খুব ভালো লাগলো এই দৃশ্যটা দেখে।
আর কোথায় ওই ওদিক দিয়ে ঘুরবো।
এবার লাভার মেন যে টাউনটা, এই যে সামনে একটা ঘড়ি, স্ট্যাচুর মধ্যে ঘড়ি রাখা আছে।
আর কি আছে ওই?
আর দেখুন কতগুলো বিল্ডিং চারপাশে, দোকান, রেস্টুরেন্ট।
এখন বাজে কটা? সাড়ে বারোটা।
টুরিস্টরা এসে এখানেই এই হোটেলগুলোতেই থাকে আর এই রেস্টুরেন্টগুলোতেই খায়, খাওয়া দাওয়া করে। আর দেখুন ঘড়িতে প্রায় সাড়ে বারো সাড়ে বারোটা বাজে। তো আমরাও একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম। দেখুন এখানে তো পাহাড়ে তো মোমো বিখ্যাত, তো চিকেন মোমো অর্ডার করলাম, তো খাচ্ছি বন্ধুরা।
তো মোমো খেতে খেতে একটা অভিজ্ঞতা হয়ে গেল, মানে এখানকার লঙ্কার যে পাওয়ার, বাবারে বাবা, মানে এত ঝাল লেগেছে, এত ঝাল লেগেছে, তো আর কি বলবো। এই স্যুপটা খেয়ে একটু আমার ঝালটা কমলো মনে হয়। চোখ চোখ নাক দিয়ে জল বের হয়ে যাচ্ছিল, মানে হয়ে গেছিল। তো খাওয়া দাওয়া শেষ হলো, যে দেখুন কি অবস্থা।
তো বন্ধুরা গাড়িতে উঠে পড়লাম, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর সকল বন্ধুদের আমার পক্ষ থেকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবার পুজো ভালো কাটুক, সবাই ভালো মতো ঘুরুক, মা সবাইকে আশীর্বাদ করুক, আমাদের সবাইকে আশীর্বাদ করুক। তো আর ভিডিওটাকে বেশি বড় করছি না বন্ধুরা, ভালো লাগলে প্লিজ অতি অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হয়ে যাবেন। তো টাটা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এরকম আরেকটা ব্লগ বা ভিডিওতে।